বসে গেছেন মহারানী সকাল সকালে সাজতে। কেউ জানো এই বয়সেই এক এক বছর ওই চার পাঁচ মাস হলো, ব্যাস তাতেই উনি লিপস্টিক খুলতে পেরে গেছেন। সেটাও যে ঠোঁটে লাগানো হয় উনি সেটা জেনে গেছেন। এটা রিলস আগেই দিয়েছিলাম, তাই আজকে একটু ভিডিওতে অ্যাড করে দিলাম। প্রথমে কি দেবো খুঁজেই পাই না, হ্যাঁ। তারপরে এখানে এই মেলা চলছে, আর হয় না, আর সকালে উঠে ওই আকাশ টাকাশের আর ছবি নেওয়া হয় না, কারণ উঠতে না অনেক দেরি হয়ে যায়, বিশ্বাস করো। সেই ঘুমাতে ঘুমাতে তিনটে হয়ে যাচ্ছে। তো কত এরকম করবো, সারাদিন আর ঘুমানো হয় না, এই এর লাইফ তার লাইফ এই করতে করতে। আর আমিও তো একটা মানুষ, তো সেই জন্য হয়ে ওঠে না। আর কী বলবো বলো তো, এর লাইফে না গেলে তার রাগ, তার লাইফে না গেলে আবার এটাও শুনতে হয় তুমি কোনো দিন, আমি সত্যিই কোনো দিন করবো না, জানি না এখন তো দু তিন বছর তো করবোই না, তারপরে দু তিন বছর এখন আমার কি হবে সেটা পরের ব্যাপার। তাও জাস্ট মানে সবাই মন জুগিয়ে তো চলতে হবে, না হলে কথা শুনে শুনে মানুষের মাথা খারাপ হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো এটা আমার নেশা, পেশা নয়। আমি সত্যি বলছি, আমি কোনো দিনই মানে জাস্ট আমার এটা মানে কিছু ভিডিও আমার স্মৃতি হিসাবে রাখা, রাখবো বলে, আর জাস্ট আমার নিজেকে ব্যস্ত রাখার জন্য, আর আমার কোনো কারণ নেই। কিন্তু তাও কিছু কাজ জানতাম না, এটা জাস্ট দিদির জন্য দি মানে দিদিকে অনেক অনেক ধন্যবাদ, অনেক কি বলবো, দিদির জন্য অনেক ভালোবাসা, দিদিকে অনেক ভালোবাসি। আমার বর আর দিদির কথায় এইসব ভিডিও ফিডিও বানাচ্ছি, নইলে আমি কোনো দিনই মানে করতামই না। আর যাই হোক, প্রত্যেক দিনের এটা তো থাকছে, কখনো বসে বসে দেখবো যে কী করছিলাম অমুক দিন, এরকম একটা ব্যাপার, তো বাদ দাও। আর এটা হচ্ছে তাপসীদির কথায় হাড় ছাড়া মাংস, তো আমিও বানাচ্ছিলাম। একজনের রান্না কীরকম মেপে ঝুঁকে করা যায়। তারপরে এটা ডিম ভেজে নিয়েছিলাম, হ্যাঁ। দিয়ে এবারে এই যে খাবার বেড়ে নিয়েছি কোনো রকমে, মনেই থাকে না, খেতে খেতে মনে পড়ে গেল। আর আমার মেয়ে দেখো এইসব প্লাস্টিকে সব ভরে নিয়েছে, এগুলোকে নিয়ে গিয়ে বারান্দায় ফেলে আসবে। এবার এই দেখো, এটা হচ্ছে আমার বিল্ডিং, আমি একদম এই যে ফার্স্ট ফ্লোরে থাকি। এরকমই প্রত্যেকটা বিল্ডিং এরকম লাইট দিয়ে সাজানো থাকে তাদের এরকমই মানে এই পুজোতে। তারপরে এটাই আসে, এই যে দীপা মাথায় নিয়ে ওরা যায়, কি বলবো, একটা রাস্তাকে কেটে দিয়েছে, সেখানে তোমার এরকম সব কয়লাকে একদম আগুন ধরিয়ে জাস্ট ওরা আগুনের উপর পা দিয়ে তারপরে মন্দিরে আসে। তো এটা আমি গত বছরও দেখতে পারিনি, এবছর আমি বললাম দেখবোই আর কী হয়। রাস্তা কাটে জানি, কিন্তু তার ভেতরে কী হয় আমি জানি না। আর এরা সব নিজের হাতে করে, এখানে বিখ্যাত সব মহিলারা মানে টাকা রোজগারের জন্য এরা মালা গাঁথে, এরকম একটা ব্যাপার।
তো সেখানে এরা এত এত সেজেছে, এত কিছু, যে সেখানে আমাদেরকে মানাচ্ছে না ঠিক, তাও আমি গেছি কোনো রকমে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সত্যি আমিও জানতাম না, এবছর আমি জানলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের জন্য টাটা। জানিও কিন্তু তোমরা, হ্যাঁ, যে কেমন লাগলো সত্যি।